রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান শ্রী রাধা রানীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় রাধে শ্যাম। এই পর্বের বিষয় হলো শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল কী কী ও প্রিয় ভোগ কী কী। শ্রীমতী রাধারানীকে রাধা অষ্টমীর দিন এই ফুলগুলি দিয়ে পুজো করতে পারলে ভক্তের প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন শ্রীমতী রাধারানী। রাধা অষ্টমীর দিন ভক্তেরা রাধারানীকে 56 প্রকারের ভোগ দিয়ে রাধারানীকে পুজো করে থাকেন। এই 56 প্রকারের ভোগের মধ্যে এমন একটি পদ রয়েছে যা রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধা অষ্টমীর দিন রাধারানীকে এই ভোগ তৈরি করে অর্পণ করলে তিনি খুবই প্রসন্ন হবে। সেটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে জানবো যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। হিন্দু ধর্মের রাধা অষ্টমীর বিশেষত গুরুত্ব রয়েছে। প্রতি বছর জন্মাষ্টমীর 15 দিন পরে পালিত হয় রাধা অষ্টমী ব্রত। এই বিশেষ দিনটির জন্য সকলে অপেক্ষা করে থাকে। ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা রানীর জন্মগ্রহণ করেছিলেন। এই দিনটিতে রাধা রানীকে পুজো করে থাকে তার ভক্তেরা তার প্রিয় ফুল ও তার প্রিয় ভোগ দিয়ে। মনে করা হয় রাধা অষ্টমীর দিন রাধা রানীকে সন্তুষ্ট করতে পারলে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করা যায়। কারণ রাধারানী হলেন মা লক্ষ্মী দেবীর অবতার। রাধারানী কোনো ফুলে সন্তুষ্ট হন। রাধারানীর পছন্দের ফুল বলতে হলো শ্রীকৃষ্ণের যে ফুলগুলি পছন্দ করে সেই ফুলগুলি রাধারানী অত্যন্ত প্রিয়। যেমন বৈজয়ন্তী ফুল, পদ্ম ফুল, করবী ফুল, কদম ফুল, হলুদ গাঁদা ফুল, নীল অপরাজিতা ফুল, চাপা ফুল, সাদা সুগন্ধি ফুল অর্থাৎ জুঁই ফুল, বেল ফুল, টগর ফুল, শিউলি ফুল, কাঠচাপা ফুল রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধা অষ্টমীর দিন বিশেষ করে যদি আপনি রাধারানীকে পদ্ম ফুল অর্পণ করতে পারেন, রাধারানী অত্যন্ত সন্তুষ্ট হবেন। এছাড়া রাধারানীকে অর্পণ করতে পারেন নীল অপরাজিতা ফুল, চাপা ফুল, শিউলি ফুল, কাঠচাপা ফুল, জুঁই ফুল। এই ফুলগুলি দিয়ে পুজো করলে রাধারানীর বিশেষ প্রসন্ন হয়। কথিত আছে যে রাধা অষ্টমীর দিন আপনি যদি উপোস করে রাধারানীর পুজো করেন তাহলে জীবনের সকল কাজে সফলতা লাভ করতে পারবেন। এতে আপনার ওপরে কালো ছায়া সরে যাবে, ভাগ্যের দরজা খুলে যাবে আপনার। তবে এই দিন যদি পারেন রাধারানীকে তার মনের পছন্দের ভোগ অর্পণ করুন। রাধারানীর পছন্দের ভোগগুলির মধ্যে রয়েছে ক্ষীরের পাটিসাপটা, মাখন মিছরি, পায়েস, মাখানা অর্থাৎ পদ্মফুলের বীজ, কাজু, কিশমিশ, শুকনো ফল, কাজু বরফি, তালের বড়া, তাল দিয়ে তৈরি যে কোনো রকমের পদ, নারকেল দিয়ে তৈরি পদ, নারকেল নাড়ু, ক্ষীর, মালপোয়া, লবঙ্গ পুরি অর্থাৎ লবঙ্গ লতিকা, লাড্ডু, লাবড়ি, দুধ দিয়ে তৈরি মিষ্টি। দুধ রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধারানীকে রাধা অষ্টমীর দিন ভক্তেরা 56 প্রকারের ভোগ অর্পণ করে থাকে। 56 পদের মধ্যে এমন একটি পদ রয়েছে যা রাধারানীর অত্যন্ত প্রিয়। রাধা অষ্টমীর দিন রাধারানীকে শুধুমাত্র এই জিনিস ভোগ হিসাবে অর্পণ করলে রাধারানীকে সন্তুষ্ট করতে পারবেন। সেই ভোগটি হলো সাদা দই দিয়ে তৈরি কচুর তরকারি, যা রাধারানী অত্যন্ত প্রিয়। রাধা অষ্টমীর ভোগ হলে এই পদটি অবশ্যই রাখবে, যা রাধারানীকে সন্তুষ্ট করতে সাহায্য করবে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।